ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্কে ভারতের কড়া জবাব, বিশ্ববাজারে নতুন বাণিজ্য উত্তেজনা। ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক ঘোষণায় আন্তর্জাতিক বাণিজ্য অঙ্গনে দেখা দিয়েছে নতুন উত্তেজনা। মার্কিন প্রেসিডেন্ট donald trump ঘোষণা দিয়েছেন, ভারতের আমদানি করা পণ্যের উপর আরোপ করা হবে পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক। এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্র ও ভারতের অর্থনৈতিক সম্পর্কে নতুন ধাক্কা এনে দিয়েছে। ওয়াশিংটনের দাবি, ভারত অব্যাহতভাবে আমেরিকার বাজারে ভারসাম্যহীন বাণিজ্য চালিয়ে যাচ্ছে। এরই প্রেক্ষিতে ট্রাম্প প্রশাসন এই কঠোর শুল্ক আরোপ করেছে। কিন্তু দিল্লির প্রতিক্রিয়া এসেছে যথেষ্ট সাহসী ও স্পষ্টভাবে। ভারতের বাণিজ্যমন্ত্রী বলেছেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ একতরফা ও অন্যায়। তিনি বলেন, ভারত নিজস্ব অর্থনৈতিক স্বার্থ ও বৈদেশিক সম্পর্ক রক্ষায় সব ধরনের পদক্ষেপ নিতে প্রস্তুত। দিল্লি ইঙ্গিত দিয়েছে, প্রয়োজনে যুক্তরাষ্ট্রের কিছু আমদানি পণ্যের ওপরও পাল্টা কর আরোপ করা হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এই শুল্কযুদ্ধ শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এর প্রভাব পড়বে বৈশ্বিক বাজারে, বিশেষ করে প্রযুক্তি, ওষুধ ও টেক্সটাইল খাতে। অনেকে মনে করছেন, এটি হতে পারে ট্রাম্প প্রশাসনের নির্বাচনী প্রচারণার অংশ, যেখানে তিনি আমেরিকান প্রোডাক্ট ফার্স্ট নীতিকে সামনে রাখছেন। বর্তমানে দিল্লি ও ওয়াশিংটন উভয় পক্ষই কূটনৈতিক পর্যায়ে সমাধানের চেষ্টা চালাচ্ছে। তবে বাণিজ্য বিশ্ব এখন তাকিয়ে আছে, এই শুল্ক সিদ্ধান্ত কি দুই দেশের সম্পর্ককে আরও দূরে ঠেলে দেবে, নাকি আলোচনার টেবিলে ফের শান্তি ফিরবে?